কি অবস্থা তোমরা?
এই তো মামা, ভালো।
এলাকার কি অবস্থা? ভালো আছো না?
এলাকার খবর আর কি কইতাম, এলাকার তো
এলাকা কি সমস্যা কি
এলাকার পোলাপান তো মনে করে সব বাজে, বাজে অবস্থা। এলাকার পোলাপান সব নষ্ট হয়ে গেছে।
কি করে পোলাপান?
এলাকার পোলাপান তো মত করে ঘোরাঘুরি করে, কাজ কাম নাই। এই বাপে কাজ করে খেতো, পোলাপান তো টিয়া উড়াইবো, বাপ সাপ লইয়া আটবো, এলাকা শেষ, বড় ছোট মানতো না, এমন চলতেছে।
তাহলে তো এলাকা নষ্ট হয়ে যাবে। যুব সমাজ যদি নষ্ট হয়ে যায়, তাহলে তো আসলে আমরা সমাজটা নষ্ট হয়ে যাবে, দেশ নষ্ট হয়ে যাবে।
আমরা দুজনের দেখে এগুলো বলতাছে, চল যাই।
ভাই, কি কইছো?
এই তো কি আর কইয়াম, কইতেছি পোলাপানদের কাম কাজ নাই, বেকারের মতো ঘোরাফেরা করতেছে।
আমরা বেকারের মতো ঘুরতেছি, এখন পড়ালেখা করলাম, শেষ করলাম, হ্যাঁ, এখন তো কিছুদিন পর চাকরি লমু, কিন্তু এখন আপাতত বেকার আছি। তবে আমরা বেকার দেখা যে তোমরা এইসব সমালোচনা করবা, এটা কিন্তু ঠিক না। আমার দিক নির্দেশনা দিতারো, তোমরা বড় ভাই, হ্যাঁ, তোমরা যদি এইসব বলো, তাহলে কি আমরা কোনো কিছু হইব?
তুমি যে কথাগুলো বলছো, এগুলো আসলে ঠিক। আমরা আসলে সমাজের মানুষগুলো এরকম হয়ে গেছি, এটা আসলে বাস্তবতার শিকার। আমরা কোনো ফুলাব্যঞ্জন এমনি ঘোরাঘুরি করে আসলে আমরা দেখতে পারি না আর কি। আমাদের ভিতরে একটা অন্যরকম একটা ফিলিংস হয়। আর বিশেষ করে আমরা কখনোই তাদেরকে উৎসাহিত না করে আমরা শুধু খালি এই করে যেতেছি, মানে তিরস্কার করে যেতেছি। আসলে এগুলা আমাদের জন্য আসলে এটা কাম্য না, আমাদের এগুলা আসলে ঠিক করা ঠিক না। তাই আমাদের সমাজের উচিত হচ্ছে যে যেই এলাকার ছেলেরা বা যারা চাকরি পাইতেছে না বা যারা বেকার ঘুরতেছে, তাদেরকে আমরা দিক নির্দেশনা দেওয়া, কিভাবে চাকরি নেওয়া যায় বা কিভাবে একটা প্রতিষ্ঠিত হওয়া যায়। কিন্তু এর পরিবর্তে আমরা তাদেরকে নিয়ে তিরস্কার করি, আর এটা কিন্তু নেগেটিভ প্রভাব ফেলায় সমাজে। এই কথাগুলাই কিন্তু এই যে ছেলে পেলে আছে তাদের নেগেটিভ প্রভাব ফেলায়। তাই আমরা যাতে এই কাজগুলো না করি, তাহলে সমাজ সুন্দর হবে, আর সমাজের যে ছেলে পেলেগুলো আছে এরা ভালো একটা অবস্থানে যেতে পারবে। তো আজকের ভিডিওটা এই সমাজকে নিয়েই করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।
हम भुला ना सके, होके जुदा हम ना जुदा हो सके।